আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিও হলো কুকুরে কামড়ানো ছাগল নিয়ে। ভিডিওতে যে পাঠা ছাগলটি দেখতে পারছেন, একে কিন্তু কুকুরে কামড়িয়েছে। বর্তমানে কুকুরের উৎপাত এতটাই বেশি হয়েছে যে খামারিরা ছাগল ভেড়া মাঠে দিয়ে এসেও শান্তিতে বাড়িতে থাকতে পারেন না। এই ছাগলটিকে তিনটি কুকুরে কামড়াইছে এবং কামড়িয়ে কিন্তু একদম এক পা ল্যাংড়া করে ফেলছে। এর একদিন আগে এই খামারের আরেকটি ছাগল মাঠে ঘাস খাওয়ার জন্য দিয়েছিল, জায়গায় কুকুরে কামড়িয়ে মেরে ফেলেছে, কোনো অস্তিত্বই রাখে নাই। তো এই ছাগলটিকে তিনটি কুকুরে ধরেছিল। কুকুরের এমন অবস্থা, তিনটি পাঁচটি এরকম করে দল বেঁধে ঘোরাফেরা করে এবং যেখানে ছাগল ভেড়া পায় মাঠের ভিতরে সেখানে ছাগলগুলো ধরে, ভেড়াগুলো ধরে কামড়ায়। অনেক সময় দেখা যায় নাড়ি ভুঁড়ি একাকার করে ফেলে, ছিন্ন ভিন্ন করে ফেলে। তো এই হলো বর্তমান কুকুরের পরিস্থিতি। যাই হোক, কুকুরে কামড়ানোর পর প্রাথমিকভাবে ছাগল যদি জীবিত থাকে তাহলে আক্রান্ত স্থানে আপনি হাতে পলিথিন পেঁচিয়ে হুইল পাউডার অথবা বল সাবান, ক্ষার জাতীয় যে সাবানগুলো আছে এইগুলো দিয়ে ফেনা তুলে হালকা কুসুম গরম পানি করে কমপক্ষে 5 থেকে 7 বার ধুয়ে ফেলবেন এবং ভালো করে ধুয়ে ফেলবেন। প্রতিবারের জন্য ধোয়ার সাথে সাথে ফেনা ওঠে। এভাবে সুন্দর করে পরিষ্কার করতে হবে। হাতে পলিথিন পেঁচানোর অর্থ একটাই, আপনার হাতে যদি কোনো কাটা বা ঘা থাকে সেখানে যদি আপনার রক্তটা লাগে খালি হাতে পরিষ্কার করলে তাহলে আপনিও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই হাতে পলিথিন বা হ্যান্ড গ্লোভস পরতে হবে। চিকিৎসা, অতিরিক্ত কামড়ালে সেখানে অবশ্যই জ্বর ব্যথানাশক ইঞ্জেকশন আগে দিতে হবে, পেইন কিলার ইঞ্জেকশন দিতে হবে এবং ছাগল প্রচণ্ড ভয় পায় সেক্ষেত্রে মানসিক দৃষ্টি রাখতে হবে। ভ্যাকসিন দিতে হবে, র্যাবিস ভ্যাকসিন প্রথম দিন 1 ml করে দুই পাশে, অর্থাৎ প্রথম দিন 2 ml, 2 ml আবার এক জায়গায় দেওয়া যাবে না, ডান পাশে পিছনের রানের মাংসে গভীর মাংসে দিতে হবে 1 ml, বাম পাশে দিতে হবে 1 ml এবং 7 দিন পর আর 1 ml দিতে হবে, 21 দিন পর আর 1 ml দিতে হবে। এই হলো কুকুরে কামড়ানোর ছাগল ভেড়ার জন্য ফুল ডোজ ভ্যাকসিন। তাহলে আমাদের প্রথম দিন দিতে হবে 2 সিসি, 1 সিসি করে দুই পাশে, 7 দিন পর 1 সিসি এবং 21 দিন পর আর 1 সিসি দিলে ছাগল ভেড়ার ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল। এই নিয়মেই ভ্যাকসিন করাতে হবে, এর ব্যতিক্রম করা যাবে না। তো বন্ধুরা, আপনারা যারা ক্ষুদ্র খামারি আছেন, ছাগল ভেড়া মাঠে চড়াতে দেন, আমরা আসলে গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু ছাগল ভেড়াগুলোকে আমরা মাঠে দিয়ে আসি ঘাস খাওয়ার জন্য, অনেকেই ছেড়ে দিয়ে আসি আর অনেকেই বেঁধে রেখে আসি। এ সময় কিন্তু কুকুরের উৎপাত অনেক বেশি, আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। সম্ভব হলে আবদ্ধ অবস্থায় বেঁধে ছাগলকে লালন পালন করবেন। আজকের মতো পর্যন্তই। যারা এখনও আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ছাগল ভেড়ার মহামারী একটি রোগ, এর নাম হলো পিপিআর ভাইরাস। প্রতি বছর সরকার সম্পূর্ণ বিনামূল্যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল অর্থাৎ পশু হাসপাতালের মাধ্যমে গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পিং করে, মাইকিং করে বিনামূল্যে ভ্যাকসিন প্রদান করে থাকে। এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, কারণ পিপিআর ভাইরাস হলে আক্রান্ত হয়ে গেলে সেই খামারের ছাগল মানে পুরোটাই ধ্বংস হয়ে যায়, মরে যায়। অনেক সময় দুই চারটা বেঁচে থাকে। তো এত বড় একটা মহামারী রোগ, এই পিপিআর রোগের হাত থেকে বাঁচাতে অবশ্যই ভ্যাকসিন দেবেন। বিনামূল্যে ভ্যাকসিন দেয় সরকার। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে অবশ্যই চিকিৎসার ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।